কেন্দ্রীয় সরকারের যুব কল্যাণ ক্রীড়া মন্ত্রক ফিট ইন্ডিয়া ফ্রিডম রানের ষষ্ঠ সংস্করণ শুরু করল শুক্রবার থেকে। অংশ নিল পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা বিএসএফ। দেশ গঠনে যেমন শারীরিকভাবে সুস্থ হওয়ার প্রয়োজন রয়েছে, ঠিক তেমনই প্রয়োজন রয়েছে স্বচ্ছতারও। আর দেশকে স্বচ্ছ করার স্লোগান তুলেছেন খোদ প্রধানমন্ত্রী Narendra Modi. সেই স্লোগানে ভর করে শুক্রবার বহরমপুরে হাজারদুয়ারি থেকে বিএসএফ এর রোশনবাগ ক্যাম্পাস পর্যন্ত ফিট ইন্ডিয়া ফ্রিডম রানের আয়োজন করা হয়। সংকল্প করা হয় পরিচ্ছন্নতা ও সুস্থতার।
जिस तरह आज हम सभी ने इस पे बढ़ चढ़ के हिस्सा लिया है, उसी तरह यहीं नहीं बल्कि जहां भी हम रहे अपने अगल बगल में पड़ोस के लोगों को और आम जनता को इसके प्रति जागरूक करें। इस कार्यक्रम का आयोजन का मुख्य उद्देश्य यही था।
উপস্থিত ছিলেন BSF commandant of sector headquarter Anil Tigga, second command Anant Rai Sharma সহ অন্যান্যরাও। মুর্শিদাবাদ থেকে মৃন্ময় গোস্বামীর রিপোর্ট, Calcutta news.